হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখো, গরম আসতে না আসতে কিন্তু ত্বক নিয়ে আমাদের চিন্তা হয় যে আমরা রোদে বেরোবো, স্কিনে ট্যান পড়তে শুরু করে দেয়। আর দেখো, রোদের তাপে যতই তোমরা ছাতা নাও না কেন অবশ্যই সানস্ক্রিন মেখে বেরোবে, তবুও কিন্তু ত্বকের যত্ন করতে হয়। দেখো মুখের অবস্থা যায়, ট্যান পড়ে যায়, মুখ চামড়া কালো হয়ে যায়। তো স্কিনের প্রবলেম দূর করতে আমি একটা হোম রেমেডি তোমাদের সাথে শেয়ার করতে চাই, একটা ফেস প্যাক আর কি। তো তাতে স্কিন হবে গ্লো করবে, স্কিন হবে টান টান উজ্জ্বল মসৃণ। তো দেখো মেচেদার দাগ সমস্ত কিছু দূর হয়ে যাবে, স্কিন হয়ে যাবে নরম মসৃণ চকচকে উজ্জ্বল। স্কিনে যত ব্রণর দাগ বা সব কিছু উঠে যাবে, কোচকানো স্কিন একদম প্লেন হয়ে যাবে। তো সেরকম কিছু আমি তোমাদের আর কি একটা ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করব, যেটা ঘরোয়া কিছু উপাদান দিয়ে তোমরা নিজেরাই তৈরি করে নিতে পারবে। তো সেই ফেস প্যাকটা কিন্তু স্কিনের জন্য ভীষণ উপকারী, কারণ গরম আসতে না আসতে কিন্তু দেখবে স্কিনে একটা মানে ছাপ পড়ে যায়, রোদে বেরোতেই হয় আমাদের। তো সেই জন্যে আমি তোমাদের একটা ফেস প্যাক তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমে আমাদের নিয়ে নিতে হবে বেসন। বেসন কিন্তু স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনের ভেতরে যে ময়লা ভেতর থেকে একদম কিন্তু দূর করে, স্কিনকে গ্লো করবে, চকচকে করবে। তো বেসন আমরা জানো স্কিনের জন্য ভীষণ ভালো। তো আর একটা জিনিস নিয়ে নিয়েছি, সেটা হচ্ছে শ্যাম্পু। তো তোমরা শ্যাম্পু বা কন্ডিশনার যে কোনো একটা ইউজ করতে পারো, হয় শ্যাম্পু ইউজ করবে নয় কন্ডিশনার ইউজ করবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে নিয়ে নিলাম খানিকটা শ্যাম্পু। তো এখানে বেসন আর শ্যাম্পু এই দুটো কিন্তু স্কিনের ভেতরে সমস্ত ময়লা দাগ ছোপ দূর করে স্কিনকে করে তুলবে উজ্জ্বল গ্লো মসৃণ। আর সমস্ত মেচেদার দাগ ব্রণর দাগ কিন্তু সমস্ত কিছু দূর হয়ে যাবে। আর দিয়ে দেবো নারকেল তেল। নারকেল তেল হচ্ছে স্কিনকে উজ্জ্বল করতে সাহায্য করে, ভেতর থেকে যে গ্লো ভাবটা আনবে সেটা হচ্ছে নারকেল তেলটা দিলেই তোমরা বুঝতে পারবে যে কতটা উপকারী। তো আর দিয়ে দেবো লেবুর রস। লেবুর রস কিন্তু ভীষণ ভালো স্কিনের জন্য, স্কিনের সমস্ত দাগ ছোপ দূর করবে আর স্কিনকে কিন্তু মসৃণ করে তুলবে। আর যত রকম ব্রণের দাগ বলো সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে এই ফেস প্যাকটা ইউজ করলে। সপ্তাহে বন্ধুরা অন্তত 3 দিন তোমরা ইউজ করো, একদম ফল হাতে নাতে পাবে। 3 দিন এটা ইউজ করে দেখো, আর একদিন বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে তোমরা ব্যবহার করতে পারো। তবে দুবার তিনবার ইউজ করবে, এর বেশি নয়। তো দেখো আমি হাতে এটাকে ইউজ করে দেখাচ্ছি তোমাদের। হাতে অনেক সময় ট্যান পড়ে যায়, তো তোমরা এটা ঘাড়ে বা গলায় হাতে সমস্ত জায়গায় কিন্তু ইউজ করতে পারো। গরমে যে কালো একটা ছাপ পড়ে যায় না, দেখবে খানিকটা হাতটার চামড়াটা ফর্সা থাকে, আবার খানিকটা কালো হয়ে যায়। তো দেখো ওই কালো অংশটা দূর করে দেবে, তোমাদের স্কিনকে ফর্সা করে তুলবে। তো দেখো এটা আমি হাতে মেখে নিচ্ছি। তো তোমরা গলায়, ঘাড়ে, মুখে কিন্তু এটা ইউজ করতে পারো। গরমে ভীষণ উপকারী এই ফেস প্যাকটা। এই ফেস প্যাকটা মাখিয়ে ভালো করে তোমরা একটুখানি এটাকে মাসাজ করে নেবে আর লাগিয়ে খানিকক্ষণ রেখে দেবে। তো দেখো আমি ভালো করে মাসাজ করে এটাকে 10 মিনিটের জন্য এভাবে রেখে দেবো। তো দেখো 10 মিনিট রাখার পর কিন্তু আমি এটাকে একটা ভিজে টাওয়াল বলো, ভিজে রুমাল দিয়ে এটাকে আমি মুছে নেবো। তাতে দেখবে কতটা স্কিনটা গ্লো করছে, তোমরা নিজেরাই হাতে নাতে ফল পাবে। তোমরা এটা কিন্তু বাড়িতে ইউজ করতে পারো, সপ্তাহে 3 দিন ইউজ করে দেখো, নিজেরাই ফলাফল বুঝতে পারবে। তো দেখো 10 মিনিট পর এটা কিন্তু শুকিয়ে গিয়ে ভেতর থেকে ময়লা দূর করে স্কিনকে কিন্তু ভেতর থেকে একদম গ্লো করতে সাহায্য করবে। আর যাদের চামড়া কুঁচকে গেছে সেটা কিন্তু টান টান হবে। আর গরমে যে স্কিনে একটা কালো ভাব থাকে সেটাও কিন্তু দূর করে দেবে। তো চলো এরপরে আমি আর একটা উপাদান তৈরি করছি। তো দেখো এখানে নিয়ে নেবে দুধ। তো দুধ আর নিয়ে নিতে হবে অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল আর দুধ এই দুটো মিশ্রণ আর কি ভালো করে মিশিয়ে নিয়ে আমরা ওই ফেস প্যাকটা লাগানোর পর মুখটা ধুয়ে নিলাম। তারপরে এইটা আমরা মুখের মধ্যে ভালো করে ইউজ করবো। এতে কী হবে, স্কিনটা তোমাদের গ্লো করতে সাহায্য করবে। এতটাই চকচক করবে স্কিনটা, তোমরা নিজেরা না দেখলে বুঝতে পারবে না। তো কোনো জায়গায় ধরো বেড়াতে যাবে বা বিয়ে বাড়ি যাবে, তার আগে কিন্তু তোমরা এটা ইউজ করতে পারো। দেখবে স্কিন কিন্তু ভীষণ গ্লো করবে আর চকচক করবে। তো তোমরা যে কোনো অনুষ্ঠান বাড়ি বলো বা কোথাও বেরোনোর আগে যদি এটা একবার মাখো না বন্ধুরা, দেখবে স্কিনটা কতটা সুন্দর নরম সফট হয়ে যাবে। তো তোমরা এই উপাদানগুলো কিন্তু বাড়িতে ইউজ করতে পারো। দেখো আমি খানিকটা এটা দিয়ে মাসাজ করে নেবো স্কিনটাকে। মাসাজ করার পর 2-4 মিনিট রেখে তারপরে এটা আমরা জলে ধুয়ে নেব। তো জলে ধুয়ে তোমাদের দেখাচ্ছি যে স্কিনটা আমাদের কতটা গ্লো করছে। দেখো জলে ধুয়ে আমরা একটা টাওয়াল দিয়ে মুছে নিতে হবে। মুছে নেওয়ার পর তোমরা নিজেরাই ফল হাতে নাতে পাবে, দেখবে কতটা স্কিনটা গ্লো করছে আর উজ্জ্বল হয়েছে। আর ত্বকের সমস্ত যে ট্যান থাকে না, সেই ট্যান কিন্তু বন্ধুরা দূর হয়ে যাবে। তো দেখো নিজেরাই বুঝতে পারবে। এটা সপ্তাহে 3 দিন ইউজ করে দেখো, ফল কিন্তু হাতে নাতে পাবে। তো চলো বন্ধুরা, যদি আমার এই হোম রেমেডিটি ভালো লেগে থাকে অবশ্যই ইউজ করে দেখো, আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন বন্ধু আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো।